ওষ্ঠজোড়া আলাদা হয়ে গেল সকালের। আদিলের বলা এক একটি শব্দ যেন তার মাথায় তালগোল পাকিয়ে দিয়েছে। কথাগুলোকে কোথা থেকে কোথায় নিয়ে যায় এই ছেলে, কিভাবে কথা পেঁচানো যায় আদিলের সাথে থাকলেই শিখে যেত।
আমি কখনো আপনাকে আর চোখে দেখিনি, আপনাকে লুকিয়ে চুরিয়ে দেখার মতো কিছু নেই। আর সকাল কোনো ছেলের দিকে কখনো আর চোখে তাকায়ও না।
কথাটা বলে শান্ত হলো সকাল। আদিল হাসল, যেন কিছু একটা পাওয়ার আশায়। ওই অবস্থাতেই বলে উঠল,
এই যে এখন থেকে আগামী যতদিন রাত আসবে তুমি ভাববে, না চাইতো তোমার ভাবনায় আমি থাকব, থাকবে আমার বিচরণ, থাকবে আমার অদৃশ্য পদধূলি, আমার অস্তিত্ব। আমাকে ফাঁসিয়েছ যেমন, তোমাকেও ফাঁসতে হবে আদিল নামক এক মানবের মায়ায়।
কল কাটার টুট টুট আওয়াজ হতেই থ বনে বসে থাকা সকাল কান থেকে ফোন লামালো। আদিল কি বললো এসব, কেন বলল? নিজের বুকের বাম পাশে হাত রাখলো সকাল। ধুক ধুক আওয়াজটা স্বাভাবিক থেকে একটু বেশি জোরেই হচ্ছে। নিঃশ্বাসটা হালকা ভারী ঠেকছে। তাহলে কি সকাল খুব শীঘ্রই আদিলের বলা সেই মায়া নামক অনুভূতিতে ফাঁসতে যাচ্ছে? প্রেমার রুমে এসে ভ্রু কুচকালো নাইমা। বিছানার উপর পা দুটো ক্রস স্টাইলে রেখে শুয়ে ফোন টিপছে আর হাসছে প্রেমা। মেয়েটা কি দেখে এভাবে মুচকি মুচকি হাসছে? নাইমা পা টিপে টিপে প্রেমার কাছে এসে ছু মেরে ফোনটা নিয়ে নিল। ফোনে জ্বলজ্বল করছে আবদ্ধর সাদা শার্ট পরা একটা ছবি। প্রেমা ততক্ষণে বিরক্তি নিয়ে নাইমার হাত থেকে ফোনটা নিয়ে নিয়েছে। চোখে মুখে বিরক্তির রেশ ফুটিয়ে বলল,
এভাবে ফোন টান দিয়ে নেওয়ার অভ্যাসটা কবে যাবে তোর নামু?
নাইমা প্রেমার কথায় ধ্যান দিল না। নাইমা বিস্মিত হয়ে প্রেমার পাশে বসে বলল,
তুই আবদ্ধ স্যারের ছবি পেলি কই?
দুই অধর চওড়া করে হাসল প্রেমা। নাইমা দেখল সেই হাসি, কি সুন্দর টোল পড়া হাসি মেয়েটার, অথচ মেয়েটা ভুল পথের দিকে ধাবিত হচ্ছে। প্রেমা আবদ্ধর ছবিটা জুম করে মোহনীয় দৃষ্টিতে তাকিয়ে নাইমার উদ্দেশ্য বলল,
তুই আসলেই অনেকটা বোকা হয়ে আছিস নামু। অবশ্য আবদ্ধ স্যারের ছবিটা আমি ওনার ফেসবুক আইডিতে গিয়ে পেয়েছি। নামু দেখ, আবদ্ধ স্যারের, না না তুই দেখা লাগবে না, আমি দেখি ওনার ধারালো দুটো চোখ, যেই দুটো চোখে তাকালেই খালি মুগ্ধতা খুঁজে পাওয়া যায়। ওনার ওই দুটো চোখের মায়ায় আমি আটকে যাই, হারিয়ে যাই, বুঝলি?
নাইমা হাঁ করে প্রেমার দিকে তাকিয়ে আছে। মেয়েটা ক্ষণে ক্ষণে এত অনুভূতি পাচ্ছে কই? যেভাবে আবদ্ধ স্যারের প্রতি আসক্ত হচ্ছে, যদি জানে আবদ্ধ স্যার বিবাহিত তখন নিশ্চয়ই মেয়েটা কষ্ট পাবে, প্রবলভাবে হৃদয় ভাঙবে। নাইমার গলা ধরে আসছে। প্রেমার কষ্টের কথা ভাবলে তার কান্না পাচ্ছে। নাইমা নিজেকে বুঝালো, প্রেমার অনুভূতি প্রবল আকার ধারণ করার আগেই ওকে বলতে হবে আবদ্ধ স্যারের লাইফে একজন আছে, তিনি বিবাহিত। নাইমা মনে মনে কথা সাজালো। নাইমার সাজানো গোছানো কথাগুলো বলতে দিল না প্রেমা। তার আগেই নাইমার হাত ধরে টেনে নিচে যেতে যেতে বলল,
ওহ নো, ভুলেই গিয়েছিলাম, পাপা ডেকেছিল, বলল কথা বলবে। এতক্ষণে নিশ্চয়ই পাপা এসে গেছে, রাত তো আর কম হলো না।
আমার কথাটুকু তো শোন।
পরে শুনব, এখন নিচে চল।
নাইমা অসহায় চাহনিতে তাকিয়ে আছে প্রেমার দিকে। আজকেও কথাটুকু বলা হলো না তার। শরমে চোখ মুখ কুঁচকে কম্বল মুড়িয়ে শুয়ে আছে ভোর। আবদ্ধ এখনও তীক্ষ্ণ চোখে চেয়ে আছে। এত সকাল সকাল ঠান্ডা পানি দিয়ে গোসল করায় ভোর খানিকটা রেগেছিল আবদ্ধর উপর। গোসল করে বের হয়ে এসে পাতলা কম্বলটা গায়ে জড়িয়ে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ানো ছেলেটার দিকে তাকালো। আবদ্ধ চুলে চিরুনি চালিয়ে ড্রেসিং টেবিলের ড্রয়ার থেকে হেয়ার ড্রয়ারটা নেওয়ার সময় ভোর আচমকা বলে উঠল,
তোমার জন্য এখন আমাকে এত সকালে ঠান্ডা পানি দিয়ে গোসল করতে হয়েছে।
হেয়ার ড্রয়ারটা নিয়ে আবদ্ধ ভোরের দিকে তাকালো। গলা অবধি কম্বল গায়ে দিয়ে খাটের সাথে হেলান দিয়ে বসে আছে ভোর।
রাতে তো ঠিকই আমার ভালোবাসায় অতুলা হয়েছিলি। ভালোবাসা গ্রহণ করার আগে মনে ছিল না সকালে তোকে ঠান্ডা পানি দিয়ে যে গোসল করতে হবে? হ্যাঁ,
আবদ্ধর লাগামহীন কথাটার শ্রবণ হতেই লজ্জায় কান গরম হয়ে উঠল ভোরের। শরমে চোখ মুখ কুঁচকে কম্বল মুড়িয়ে শুয়ে পড়ল।
কম্বলের ভিতর থেকে বেরিয়ে আয়, তুই তো আবার লজ্জাবতী। আমি চাই না আপি বা মা তোর ভিজা চুল দেখে লুকিয়ে হাসুক।
ভোর কম্বল সরিয়ে আবদ্ধর দিকে পিঠ দিয়ে বসল। বসে বলল,
হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকানোর কি দরকার? এমনিতেই শুকিয়ে যেত।
ভোরের চুলগুলো যত্ন করে শুকাতে শুকাতে আবদ্ধ বলল,
তোর সকল লজ্জা, আনন্দ, দুঃখ, বিষণ্ণ, রাগ সব কিছু দেখার অধিকার শুধু আমার। আমি মন ভরে দেখব। তুই যেন ভিজা চুল নিয়ে সবার সামনে লজ্জায় না পড়িস, তাই ভিজা চুলগুলো শুকিয়ে দিচ্ছি।
আবদ্ধর কথায় ভোর প্রশান্তির হাসি হাসল। ছেলেটা এত ভালোবাসে কেন তাকে? এ ভালোবাসাটা চিরস্থায়ী হবে তো? ফাটল ধরবে না তো কখনো? আবদ্ধ ঘুমে বিভোর। ভোরের চোখে আর ঘুম আসছে না। একবার ঘুম ভাঙলে কি আর সহজে দু চোখের পাতায় ঘুম আসে? ভোর একবার ভাবল আবদ্ধকে বিরক্ত করবে, পরে সেটা বাতিল করে আবদ্ধর বুকের মাঝে মুখ গুজে শুয়েছিল। আবদ্ধ ভোরকে শক্ত করে জড়িয়ে ঘুমের মাঝেই কপালে চুমু খেয়ে আবারও ঘুমালো। আবদ্ধর কাজে হাসলো। বালিশ হাতড়িয়ে নিজের মোবাইল ফোনটা নিয়ে হতাশ হলো ভোর। ভাবলো একটু ভিডিও দেখে সময় কাটাবে, 6টা বাজলে না হয় উঠে যাবে, কিন্তু ফোনে তো চার্জই নেই। পরক্ষণেই মাথায় আসলো আবদ্ধর মোবাইল ফোন দেখে দেখবে, যেই ভাবা সেই কাজ। কিন্তু আবদ্ধর ফোনে যে এমন কিছু দেখবে আশা করেনি। রাগে সাপের মতো ফোঁস ফোঁস করছে ভোর। বারবার রিপিট করে লেখাটা দুঠোঁট নেড়ে আওড়াতে লাগলো।
আপনার ওই দুই চোখের মায়ায় হারিয়ে যাচ্ছি, ডুবে যাচ্ছি এক অতল সাগরের গহীনে, যেখান থেকে আপনি নামক হৃদয়হরণ পুরুষটা আমার এই নিষ্পাপ মনটাকে উদ্ধার করতে পারে।
আবদ্ধর সাদা শার্ট পরা ছবিটাতে কেউ একজন কমেন্ট করেছে। অবশ্যই এটা একটা মেয়ের কমেন্ট। পুরো অন্তঃস্থল শুদ্ধ জ্বলে উঠল ভোরের। রাগে নাক লাল হয়ে আছে। ভোর মেয়েটার আইডির নাম চেক করলো। মেয়ের নামটা কয়েকবার উচ্চারণ করলো। মোবাইলটা পাশে আছাড় মেরে দাঁত খিচে বলে উঠল। আবদ্ধ সেই কখন থেকে ভোরের ফুলিয়ে রাখা গালের দিকে তাকিয়ে আছে। ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছে এমন। নাস্তা করার সময়ও এমন ছিল তার সাথে, অথচ সবার সাথে স্বাভাবিক ছিল।
আবদ্ধ ভাবল তার বউটা ক্ষণে ক্ষণে এত মুড চেঞ্জ করে কিভাবে? কই তার তো চেঞ্জ হয় না। সারাদিনই তো ইচ্ছে করে ভোরকে আদর করতে, ওই ছোট্ট দেহটাকে নিজের প্রশস্ত বুকের মাঝে রাখতে। এভাবে গাল ফুলিয়ে থাকলে যে আবদ্ধর আদর করতে ইচ্ছে করে, সেটা কি বুঝে নাই অবুঝ মেয়েটা বুঝবে? হুম, বুঝবে না। আবদ্ধ ফোঁস করে দম ছেড়ে ভোরের পাশে বসলো। ভোর খানিকটা দূরে সরে গেল। আবদ্ধ আবারও ভোরের কাছে গিয়ে বসলে ভোরও ঠিক আগের মতো দূরে সরে বসলো। আবদ্ধ আবারও আসলো, তবে ভোরকে আর সরে যাওয়ার সুযোগ দিল না, টেনে নিজের বুকের সাথে মিশিয়ে নিল। ভোরের ফুলো গালে হালকা করে কামড় দিয়ে বলল,
আমার ভোর পাখির কি হয়েছে? গাল ফুলিয়ে রেখেছিস কেন? হ্যাঁ, সেই সকাল থেকে দেখছি। নাস্তা করার সময়ও দেখলাম সবার সাথে স্বাভাবিক আচরণ, আর আমার সময় অস্বাভাবিক। হ্যাঁ, কারণটা কি?
ভোর কিছু বলল না, চুপচাপ আবদ্ধর কাছ থেকে উঠে গিয়ে কিছু একটা করলো। মুহূর্তে আবদ্ধর দিকে সেটা ফিরে ধরলো। আবদ্ধ তাকালো, ভ্রু কুঁচকে নিজের মোবাইল ফোনটা হাতে নিয়ে পড়তে লাগলো।
আপনার ওই দুই চোখের মায়ায় হারিয়ে যাচ্ছি, ডুবে যাচ্ছি এক অতল সাগরের গহীনে, যেখান থেকে আপনি নামক হৃদয়হরণ পুরুষটা আমার এই নিষ্পাপ মনটাকে উদ্ধার করতে পারে।
আবদ্ধ আইডির নাম চেক করতেই চোয়াল শক্ত করলো। প্রেমা নামের মেয়েটা এত ধুরন্ধর, আবদ্ধর ইচ্ছে হচ্ছে মেয়েটাকে কঠিন কিছু বলতে। আবদ্ধ দাঁতে দাঁত চেপে বলল,
এই ডাফার মেয়েটা ফেসবুকে এসেও শান্তি দিচ্ছে না।
ভোর ভ্রু কুঁচকে তাকিয়ে আছে আবদ্ধর দিকে। আবদ্ধ নিজেকে শান্ত করলো। ভোরকে আপাতত বুঝতে হবে সব। কোনো তৃতীয় ব্যক্তির কারণে তাদের মাঝে ভুল বোঝাবুঝি হোক এমন কিছুই চাইবে না। মোবাইল ফোনটা বিছানায় রেখে ফোঁস করে শ্বাস ফেলল। ভোরকে হ্যাঁচকা টানে নিজের কাছে বসিয়ে ভোরের গালটা দুহাতে আগলে ধরে বলল,
চোখে পানি কেন?
টলমল চোখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ার আগেই আবদ্ধ মুছে নিল। ভোর নিষ্পলক তাকিয়ে থাকার মাঝেই বলল,
মেয়েটা তোমাকে ভালোবাসে আবদ্ধ।
আবদ্ধ ঠোঁট কামড়ে হাসল। ভোরকে বুকের মাঝে জড়িয়ে ধরে বলল,
কিন্তু আমি তো আমার ভোরকে ভালোবাসি। আমার সবটুকু ভালোবাসা তো ভোরের কাছে, সেখানে ভাগ বসানোর তো কোনো চান্সই নেই।
ভোর নাক টানল। আবদ্ধর বুকে নাক ডলে বলল,
আমার খুব কষ্ট হচ্ছে আবদ্ধ। আমি চাই না কেউ আমার জিনিসে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকুক, তোমাকে নিয়ে স্বপ্ন বুনুক। মেয়েটা হয়তো তোমাকে নিয়ে কত স্বপ্ন সাজিয়েছে, এটা ভাবলেও আমার অন্তঃস্থলে খুব জ্বলে। তুমি শুধু একান্ত আমার, তোমার সব কিছুই আমার।
কথাটুকু শেষে করে মাথা উঠিয়ে আবদ্ধর চোখে চোখ রেখে বলল,
আবদ্ধ শুধু ভোরের, ভোরের আবদ্ধ তুমি।
আবদ্ধ হেসে তাকিয়ে আছে ভোরের দিকে। ভোর আবারও আবদ্ধকে জড়িয়ে ধরে বুকে মাথা রেখে চোখ বন্ধ করে দীর্ঘ নিঃশ্বাস টানল। আবদ্ধর গায়ে ঘ্রাণে যেন মাদকতা মিশে আছে। ভোরের খুব ইচ্ছে করে সেই ঘ্রাণের মাঝে ডুবে যেতে।
মেয়েটাকে জানিস? কালকের সেই জুনিয়র ডক্টর মেয়েটা, মিস প্রেমা।
আচমকা আবদ্ধর কথা শুনে চট করে মাথা উঠিয়ে তাকালো। ভোর বিস্ময় নিয়ে তাকিয়ে বলল,
এটা সেই মেয়ে?
আবদ্ধ হ্যাঁ বোধক মাথা নাড়লে ভোর জ্বলন্ত দৃষ্টি তাক করল। চট করে আবদ্ধর কাছ থেকে সরে এসে আবদ্ধর ফোনটা হাতে নিয়ে ফেসবুকে গিয়ে আবদ্ধের যত ছবি ছিল একে একে সব ডিলিট করে দিল। আবদ্ধ বুকে হাত ভাঁজ করে তাকিয়ে তাকিয়ে ভোরের কাণ্ড দেখছে। মেয়েটা তো মনে হয় ওর থেকেও পসেসিভ। আবদ্ধর সবগুলো ছবি ডিলিট করে শান্ত হলো। আবদ্ধর দিকে তাকিয়ে দেখলো সে তার দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে। ভোর থতমত খেয়ে আবদ্ধর ফোনটা রেখে মেকি হাসি দিয়ে আবদ্ধকে জাপটে ধরে বলল,
উফ, এখন অনেক শান্তি লাগছে। ফেসবুকে আর কোনো ছবি ছাড়লে খবর আছে তোমার।
মেয়েটা আজ দুদিন অভিমান করে কথা বলছে না, মনটা কেমন। ওকে এক পলক দেখার ভাবছি কালকে ভোরকে দেখতে যাব।
শ্রাবন্তী একটা চা খেতে খেতে স্বামীর বিষণ্ণ চেহারার দিকে তাকালো, অতঃপর খ্যাক করে উঠলেন।
এত ঢং করতে কে বলেছে তোমাকে? মেয়ে আর জামাইকে আলাদা করতেও বা কে বলেছিল? আমার এখনো মনে পড়লে বুক ফেটে আসছে। কিভাবে মেয়েটা কাঁদতো, রাতে না ঘুমিয়েও কেঁদে কেঁদে চোখ মুখ ফুলিয়ে ফেলতো। আমাকে না বললেও মায়ের মন তো বুঝতে পারতাম মেয়েটা আমার কোনো কিছুরই কারণে কষ্ট পাচ্ছিল। এদিকে তুমি নিষ্ঠুর পুরুষ চুপচাপ দেখতে।
বাদল সাহেব দীর্ঘ নিঃশ্বাস ফেলে চোখে চশমা লাগিয়ে বললেন,
এই যে যা করছি তোমার মেয়ের ভালোর জন্য, দুজনের ভালোর জন্যই। এখন দুজন একসাথে আছে, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছে। মেয়েটার একটা উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করেই করছি। যদি এমন না করতাম তাহলে দুজনের ভবিষ্যৎ কোথায় এসে দাঁড়াতো এখন। আবদ্ধ হয়তো এখন চাকরির জন্য এদিক সেদিক ছুটত, তোমার মেয়েটার আশায় থাকতো। আবদ্ধ একটা চাকরির অপেক্ষায়। আমি সারাক্ষণ চিন্তা করতাম, মেয়েটা যে ছেলেটাকে ভালোবাসে সে মানুষটা সঠিক তো? তুমি তো জানো আজকালকার রিলেশনগুলো কেমন। কয়েকদিন এত মায়া আবদ্ধ দেখিয়ে শেষে ছেড়ে চলে যায়। আমি চাইনি আমার এত মিষ্টি মেয়েটার সাথে কেউ এমন করুক।
শ্রাবন্তী আক্তার তাচ্ছিল্য করে বলল,
তুমি আর আমি কি রিলেশন করিনি? তুমি ছেড়েছিলে আমার হাত, নাকি আমি তোমার হাত ছেড়েছি? ভালোবাসার সবচেয়ে জরুরি জিনিসটা হলো বিশ্বাস। দুজন দুজনের প্রতি বিশ্বাস ছিল বলেই একসাথে ছিল।
বাদল সাহেব প্রশান্তির হাসি হেসে স্ত্রীকে একপাশে জড়িয়ে ধরে বলল,
তুমি কত বুদ্ধিমান শ্রবু, সেই আগের মতোই সুন্দর আর বুদ্ধিমানও আছো।
লজ্জায় দুগাল লাল রাঙ্গা হয়ে উঠল শ্রাবন্তী আক্তারের। স্বামীর বুকে আলতো থাপ্পড় মেরে বলল,
বেশরম, পুরো বয়সে এসেও ভীমরতে ধরেছে।
সকাল মুচকি হেসে দরজার আড়াল থেকে সরে রুমে আসলো। মা বাবার এমন ভালোবাসার মুহূর্তটা ক্যাপচার করে রাখতে পারলে ভালো হতো। মাঝে মাঝে এমন ভালোবাসা দেখতেও ভালো লাগে, বিমুগ্ধ হয়ে তাকিয়ে থাকতে ইচ্ছে হবে। তার আপু আর আবদ্ধ ভাইয়ার ভালোবাসাটাও সুন্দর। সকাল আফসোস করলো, ইস, কেউ যদি তাকে আবদ্ধ ভাইয়ার মতো ভালোবাসতো, তাকে পাওয়ার জন্য সব কিছু ত্যাগ করত।
সকাল বুকে বালিশ জড়িয়ে চোখ বন্ধ করে হাসতে গিয়েও হাসল না। আদিলের হাসি হাসি মুখটা ভেসে উঠল। চট করে চোখ খুলে উঠে বসল। বুকের বাম পাশে হাত রাখতেই কেঁপে উঠল। তীব্রভাবে ধুকপুক করছে। কালকে রাত থেকেই এমনটা হচ্ছে। যতবার আদিলের কথা মাথায় আসে ঠিক ততবার হৃদযন্ত্র ক্রিয়া অস্বাভাবিকভাবে বেড়ে যায়। ছেলেটা কি জাদু জানে? যদি জাদু জানে তাহলে সকালের উপর কোন জাদুটা অ্যাপ্লাই করলো যে সারাক্ষণ তার কথা তার মন মস্তিষ্কে বিচরণ করতে থাকে? সকাল মাথা ঝাঁকালো কয়েকবার। পাগল হয়ে যাবে সে। সকাল নিজের মনকে কঠোরভাবে নিষেধ করলো।
সকাল, তুই খুব ভালো মেয়ে, হ্যাঁ একদম ওই বদমাশ ছোকরুটে লোকটার কথা ভাববি না। লোকটা একটা দুষ্টু লোক, তোকে ফাঁসানোর ধান্দা আছে।
উত্তপ্ত রোদে নাজেহাল অবস্থা শহরবাসীর। বৃষ্টি হয় না প্রায় অনেক দিন। অক্টোবর মাসেও যে কিভাবে এত গরম পড়ে ভেবে পেল না সকাল। চট্টগ্রামে ঢাকা শহরের মতো অত বেশি জ্যাম না থাকলেও মোটামুটি জ্যাম তো হয়। সকাল আর লিজা তিতি বিরক্ত। রিকশার হুড়দোলায়ও গরম কোনো অংশে কম লাগছে না। আজকে বাবা গাড়ি নিয়ে যাওয়ায় রিকশা দিয়ে দুই বান্ধবী ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিল। প্রায় 2 মিনিট ধরে জ্যামে বসে আছে। সকাল রিকশাওয়ালার চাকার দিকে একবার তাকালো। গায়ের সাদা ফ্যাকাশে শার্টটা গরমের কারণে ঘেমে ভিজে আছে। সকালের ভীষণ মায়া হলো, এরা কত কষ্ট করে না জীবন নামক যুদ্ধে টিকে আছে। মাথার ঘাম পায়ে ফেলে পরিবার চালানোর জন্য রোজগার করছে। জ্যাম ছাড়তেই হাঁপ ছাড়ল সকাল। গরমে তার অবস্থা যেন পাগলের মতো হয়েছিল। একে তো হিজাব করা ছিল বিধায় গরমটা বেশিই লাগছিল। ভার্সিটিতে ঢুকে সকাল একবার পুরো ক্যাম্পাসে চোখ বোলালো। লিজা ভ্রু কুঁচকে আছে। এই মেয়েটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাকে খুঁজছে? লিজা শেষমেশ বলে উঠল,
কাকে খুঁজছিস তুই?
কাউকে না,
তো কাউকে না খুঁজলে এভাবে দাঁড়িয়ে এদিক ওদিক কি দেখছিস?
সকাল মনক্ষুণ্ণ হলো। যাকে দেখতে চেয়েছিল তাকে দেখতে পেল না। লিজার হাত ধরে বলল,
কিছু না, চল।
এখনও এক পা বাড়ালো না, তার আগেই সকালের কানের কাছে কেউ ফিসফিস করে বলে উঠল।
আমাকে খুঁজছিলে?
সকাল থেমে গেল। পরিচিত কণ্ঠ কানে আসতেই আবারও হৃদযন্ত্রের গতিবিধি অস্বাভাবিক হয়ে উঠল। লিজা অবাক হয়ে তাকিয়ে আছে আদিলের দিকে, অথচ সকাল এখনও মূর্তির মতো দাঁড়িয়ে আছে। আদিল ওদের সামনে এসে না দাঁড়িয়ে দু অধর চওড়া করে হাসল। ডান ভ্রু নাচিয়ে সকালের উদ্দেশ্যে বলল,
কি সকালে রানী, বললে না তো আমাকে খুঁজছিলে?
সকাল ঢোক গিলল, সত্যি কথাকে গিলে মিথ্যা বলল।
না তো, আপনাকে খুঁজবো কেন?
আচ্ছা, তাহলে কাকে খুঁজছিলে এদিক ওদিক তাকিয়ে?
সকাল এই মুহূর্তে কি বলবে ভেবে পেল না। লিজা কিছু না বুঝে অবুঝের মতো ওদের দিকে তাকিয়ে আছে। আদিল আবারও বলল।
বলো কাকে খুঁজছিলে?
সকাল আমতা আমতা করে বলল।
আমি তো কাউকে খুঁজছিলাম না।
মিথ্যে বলছো তুমি।
আদিলের প্রতিবাদী কণ্ঠ। সে জানে সকাল তাকেই খুঁজছিল।
সকাল স্বীকার করলো না, বলল,
আমি মিথ্যে বলছি না।
তাহলে মুখ গোমড়া করে চলে যাচ্ছিলে কেন?
সকাল অবাক হয়ে তাকালো আদিলের দিকে। ছেলেটা বুঝলো কিভাবে সে মন খারাপ করে চলে যাচ্ছিল? জানতেই পারে এ ছেলে তো জাদু করতে পারে। লিজা গরমে হতাশ হয়ে বলল,
সকাল, সত্যিটা বললেই তো হয়। আমি নিজেও দেখেছি তুই ক্যাম্পাসের দিকে তাকিয়ে কাউকে খুঁজছিলি। বল, কাকে খুঁজছিলি? সত্যি কি আদিল ভাইয়াকে খুঁজছিলি?
এই যে তোমার বান্ধবী তো দেখেছে তুমি কাউকে খুঁজছিলে, এবার বলে ফেলো তো কাকে খুঁজছিলে?
সকাল মনে মনে দাঁত খিচে লিজাকে গালাগাল করলো। মেয়েটা সব কিছুতেই পণ্ডিত। সকাল হেসে বলল,
কি বলো তো, কালকে হ্যান্ডসাম ড্যাশিং কিলার লোক সুন্দর একটা ছেলেকে দেখে ক্রাশ খেয়েছিলাম। এতক্ষণ ধরে ওই ভাইয়াটাকেই খুঁজছিলাম দেখার জন্য।
আদিল হাতের মুঠো শক্ত করে তাকিয়ে আছে সকালের দিকে। চোয়াল জোড়া রাগে শক্ত হয়ে আছে। একে তো সত্যিটা বলছেই না, তার উপর মিথ্যে বলে তার রাগ বাড়াচ্ছে। লিজা কপাল কুঁচকে কিছু বলতে নেওয়ার আগেই আদিলের উপর চোখ পড়তেই অবাক হয়ে থেমে গেল। সকাল ঠোঁট ভিজিয়ে ঢোক গিলল। ভার্সিটির অনেকে তাদের দিকে তাকিয়ে আছে। আদিল রাগ নিয়ন্ত্রণ করল। সকালের কথাগুলো মিথ্যে হোক বা সত্যি, তার মোটেও ভালো লাগেনি। আদিল চোখ বন্ধ করে নিঃশব্দে নিঃশ্বাস ছাড়ল। সকালের এক কদম সামনে এসে বলল,
ফাজলামো করছো আমার সাথে তাই না? বয়ফ্রেন্ড থাকতে আবার আরেকটা ছেলের উপর নজর দিতে বুক কাঁপে না তোমার একবারও?
সকাল হতভম্ব হয়ে আশ্চর্য হয়ে আছে। একই দশা লিজারও। আশ্চর্য ভাবটা গিলে সকাল বলল,
কে বললো আপনি আমার বয়ফ্রেন্ড?
কেন, তুমি জানো না?
না, জানি না।
ওকে ফাইন, আমি জানিয়ে দিচ্ছি। আমি মিস্টার নুবাইর আদিল, মিস সকাল রানীর only one present boyfriend and future husband. কথাটা ভালো করে মাথায় ক্যাপচার করে নাও সুইটহার্ট। আর ভুলেও আমি ব্যতীত কোনো পরপুরুষের দিকে তাকালে সোজা কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেলবো। যদিও আমি এখন তোমার জন্য পরপুরুষ, বাট মাস্টার্সের ফাইনালটা দিয়ে সোজা তোমাকে বিয়ে করে ফেলবো, মাথায় রেখো এটা।
এতগুলো কথা বলে চলে গেল আদিল, অথচ পিছনে ফেলে গেল দুটো পাথর বনে থাকা মানবীদেরকে। লিজা অন্য কারণে অবাক হলেও সকাল আদিলের এমন অদ্ভুত ব্যবহারে তবদা খেয়ে আছে। মানুষ পরিবর্তনশীল কথাটা সত্য, তাই বলে গিরগিটিকেও হার মানাবে? দু ওষ্ঠে গোলাপি রঙের লিপস্টিকটা হালকা করে লাগিয়ে দু ঠোঁট ভালো করে মিশিয়ে মুচকি হাসল প্রেমা। হাসার কারণে দুগালে টোল স্পষ্টভাবে ফুটে উঠল। কি সুন্দর সে হাসি। নাইমাও রেডি হতে হতে চাইল প্রেমার পানে। সকাল থেকেই নাইমার মনটা কেমন বিষাদ প্রহরে ছেয়ে আছে। খালি মনে হচ্ছে তার অতীব প্রিয় কিছু তার নিকট হতে হারিয়ে যাবে। বারবার কেন জানি প্রেমার দিকে তাকাতে ইচ্ছে করছে। কালো রঙের কুর্তিতে মেয়েটাকে অসম্ভব সুন্দর লাগছে, অথচ যার জন্য সাজলো সে তার জন্য সঠিক মানুষ নয়। নাইমা সত্যিটা বলল না, বলতে গেলে তার বুক ভার হয়ে আসে। মেয়েটা ভিতরে ভিতরে ভেঙে পড়বে। এসব ভাবতে নাইমার ভালো লাগছে না। প্রেমা ওড়না দু কাঁধের দুই সাইডে মেলে খিলখিল করে হেসে উঠল।
আজকে তার আনন্দ লাগছে। আবদ্ধ স্যারকে আজ নিজের মনের কথাটা বলবে। সে যে ভালোবাসে আবদ্ধকে। প্রেমা ঘোড়া থামিয়ে আয়নার সামনে এসে চোখের উপরে দেওয়া আইলাইনার চেক করলো। লেপটে গেল নাকি মনোযোগ দিয়ে চাইলো। না, সব ঠিকঠাক আছে।
আজকে কি হসপিটালে যাওয়ার ইচ্ছে নেই?
নাইমার প্রশ্ন। প্রেমা শেষবারের মতো আয়না দেখে তাকালো নাইমার দিকে। চওড়া হাসি দিয়ে বলল,
যাব না কেন? অবশ্যই যাব। আমার মনের মানুষটা তো সেখানে।
নাইমার অসহায় চাহনি। প্রেমা কপাল কুঁচকে বলল,
এনিথিং রং নামু? তোকে এমন লাগছে কেন?
নাইমা কিছু বলল না, শক্ত করে জড়িয়ে ধরল প্রেমাকে। মুহূর্তে মনটা কেমন হুহু করে কেঁদে উঠল। চোখ জোড়া ঝাপসা হয়ে উঠল। মনটা কিছুতেই শান্ত হচ্ছে না। নাইমার আচমকা এমন কাজে বিস্ময় খেলে গেল প্রেমার মাঝে। সেও নাইমাকে জড়িয়ে ধরে বলল,
আজকে তুই এমন অদ্ভুত কাজ করেছিস কেন? কি হয়েছে বল আমাকে।
কিছু না।
আড়ালে চোখ মুছে মুচকি হাসি দিয়ে প্রেমাকে ছেড়ে বলল নাইমা। নাইমা হঠাৎ তাড়া দেখিয়ে বলল,
তাড়াতাড়ি চল, অলরেডি আমাদের লেট হয়ে গেছে।